তুমি যখন বিপদে পড়বে তখন তুমি ভালোভাবে তোমার কাছের মানুষগুলোকে চিনতে পারবে। আর আমিও কিন্তু অনেক ভালোভাবে আমার কাছের মানুষগুলোকে আমি চিনতে পেরেছিলাম। আমার হাজবেন্ড মারা যাওয়ার পর আমরা অনেক খারাপ খারাপ সিচুয়েশান ফেস করেছিলাম। তো সেই সময়টা না মানে তোমাদেরকে বলে বোঝানোর মতো নয়। দেখতে দেখতে সাড়ে তিন বছর হয়ে গেল মানুষটা আমাদের মাঝে নেই। তো অনেক কিছুই আমাদেরকে ফেস করতে হয়েছিল। একটা সময় তো আমি সত্যিই ভেবে নিয়েছিলাম যে আমি আর বাঁচবো না, এই পৃথিবীতেই থাকবো না, আমি মেয়েকে নিয়ে অনেক দূরে চলে যাব, এরকম একটা মানে সময় ভেবেও ছিলাম। যাই হোক, তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা এখন অনেকটাই ভালো আছি, নিজেকে অনেকটাই গুছিয়ে নিয়েছি, নিজেকে অনেকটাই মানিয়ে নিয়েছি। তো যেহেতু মেয়েকে বড় করতে হবে, মেয়েকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে হবে, আর আমাকেও অনেক ভালো থাকতে হবে মেয়ের জন্যই। তোমাদের এই যে সাপোর্ট এবং ভালোবাসার জন্য আমরা কিন্তু অনেক ভালো আছি। একটা সময় অনেকেই ভেবেছিল আমরা যাতে খেতে না পেয়ে মরে যাই, কিন্তু দেখো তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে কিন্তু আমরা ভালো আছি এবং ভালোভাবে খেয়ে পরে বাঁচতে পারছি। তো thank you so much তোমাদেরকে।